আই হ্যাঁ, ওই যে পিছন একটা বোট দেখেন, আল্লাহ যাক।
এটা উড়ানি নামানি হয়েছে 14,000 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে আসলাম ১৪,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। এটা কিছুক্ষণের মধ্যেই পানিতে নামানো হইব। আর আপনাদেরকে এটা হইতেছে রেল প্রসেস, মানে যে রেলের মাধ্যমে নামানো হইব ওই প্রসেস এটা। তো একটু আপনাদেরকে দেখাই কিভাবে নামানো হয়। ঠিক ওই যে ওখানে হচ্ছে জিএফসি মেশিন, আর এই দিক থেকে সব কিছু প্রসেস করা হয়েছে। এখন শুধু নামানোটা বাকি আছে। একটু দূর থেকে দেখাই। অলরেডি এটা নামানো শুরু হয়ে গেছে, দেখেন উপর থেকে সিগন্যাল দিতেছে। আর এইগুলা কোনো ই নাই, একবারে ছেড়ে দেয় একবারে। এই যে দেখেন পিছন দিকে আবার জাহাজ, বোট। I হ্যাঁ, ওই যে পিছন দিকে একটা বোট দেখেন, আল্লাহ যাক ছাইড়া গেছে। ওই জিএফসি মেশিনটা চালু আছিল, এর জন্য হয়তো সমস্যা হয় নাই। এটা আবার বাড়াই দিছে, আবার ইঞ্জিন স্টার্ট করে দিয়ে দিছে। তো যাই হোক, সম্পূর্ণভাবে সতর্কতার সাথে নামানো হইল। এখন আবার এখান থেকে ব্যাগে দেওয়ার অপশন দিছে। তো ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, এখন দেখা যাক আরো কি কি প্রসেস বাকি থাকে। এই তো ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এখন ব্যাগে দিব। আসলে এইগুলো নামাইতে হলে তেমন একটা সময় লাগে না, হয়তো 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মতো এরকম সময় লাগে, অতটা সময় না। জাস্ট খালি সব কিছু প্রসেস করার পর একটা ধাক্কা দেওয়া হয়, এই আর কিছু না। ইঞ্জিন ফুল ব্যাগে দেওয়া হয়েছে, সম্ভবত এদিক দিয়ে আটকা পড়ে আছে। আজকে আপনাদেরকে ১৪,০০০ ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ, এটার পানিতে নামানো একটা ভিডিও দিলাম, তেমন কিছুই না। আর সচরাচর অনেক ভিডিও দেই, তবে এটা আর কি একটা পুরাতন ছিল, এটাকে উঠায় রং টং করা হয়েছে, আরও বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে এই বাল্কহেড জাহাজটি। আপনাদেরকে সম্পূর্ণ বাল্কহেড জাহাজটি দেখাইলাম, হয়তো উপর দিক থেকে দেখাইতে পারি নাই। এটাকে আবার ইঞ্জিন স্টার্ট করা হয়েছে। এখন এই যে নিচের যে রিংগুলো থাকে বা চাকাগুলো থাকে, ওগুলোকে আবার কাজ টাজ বাকি আছে, ওগুলো উঠাইতে অনেক কষ্ট হয়, যেহেতু শীতের সময় অনেক কষ্ট হয় আর কি পানিতে নামান টামান এই আসল বিষয়। তবে ভিডিওটা প্রায় আমরা শেষ প্রান্তেই চলে আসছি, আর তো ওরকম কিছু দেখার নেই। আশা করি আপনাদের ভালো লাগবে। অল্প একটু সময় দেখাইতে পারলাম। ঠিক এই যে এই রেলগুলো দেখতেছেন, এগুলা থেকে উঠানো সহজ, নামানো সহজ, অতটা প্যারা নাই। বেলুনটা একটু কষ্ট হয় এই আর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউর রহমান। এই যে দেখেন এই বডিটা নামাইলাম, খুব সুন্দরভাবে নামাইলাম, ঠিক আছে। এটা উড়ানি নামানি হয়েছে 14,000 টাকা আর ভাড়া 1400 টাকা।
এটা ডক ভাড়া।
ডক ভাড়া হলো, লাইন ভাড়া 1400 টাকা, আর উড়ানি নামানি হয়েছে হলো 1400 টাকা, এই 14,000 টাকা, 14,000 টাকা।
ওটা নেবে 14,000 টাকা, 14,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে বেশিক্ষণ তো লাগে না ভাই এটা নামাইতে।
না না, এই যে উড়াইলাম, খুব সুন্দরভাবে উড়াইছি, আবার নামানোর সময় তো দেখলেন এই কত সুন্দর করে নামাই দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, মাঝে মাঝে আইসেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আজকে আপনাদেরকে একটি 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার এই বাল্কহেড জাহাজটির পানিতে নামানোর প্রসেস দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা অসুস্থ আছে দোয়া করুন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।